কিভাবে জাহাজের প্রোপেলার ভ্যান থেকে নিচে নামাবে সেই প্রসেসিংটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন চেন কপ্পার মাধ্যমে কিন্তু ভ্যান থেকে প্রোপেলারটিকে নিচে নামানো হবে। তো আমি আপনাদেরকে পুরো প্রসেসিংটি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন চেন টানা হচ্ছে, এতেই কিন্তু আস্তে আস্তে ভ্যান থেকে উপরে উঠে যাবে প্রোপেলারটি। এরপর কিন্তু আবারও চেন কপ্পার মাধ্যমে নিচে নামানো হবে ভ্যান গাড়িটি সরিয়ে। তো পুরো প্রসেসিংটি দেখতে থাকুন।
ওই গাড়ি কার জাকিরের না? কই ওইটা?
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ভ্যান থেকে উপরে উঠে গেল প্রোপেলারটি।
এই আমার ওই সামনে দেখা করতে হবে।
এখন ভ্যান গাড়িটি সরিয়ে তারপর কিন্তু মাটিতে নামানো হবে প্রোপেলার। তো দেখতে থাকুন ভিডিওটি।
আরে চাপ দে এলো দে টান দে গাড়ি টান দে গাড়ি টান দে এই বাইরে
দেখতে পাচ্ছেন গাড়িটি সরিয়ে ফেলা হচ্ছে,
এই লারা দিও না রাহো দে টান দে টান দে আরে আরে আরে।
এখন নামানো হবে মাটিতে। পুরোপুরি কিন্তু ভ্যান থেকে মাটিতে নামিয়ে ফেললো প্রোপেলার। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।